আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এখনও অবস্থান করছে ছাত্র জনতা। দাবি আদায়ে বাদ জুমা বড় জামায়াতের ঘোষণা দিয়েছেন এনসিপি নেতারা। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে এই জমায়েত হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এতে ফ্যাসিবাদ বিরোধী সব মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলেন, বিচারে কালক্ষেপণ করে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ করে দিচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের বৃহস্পতিবার রাত দশটা থেকে যমুনার সামনে বিক্ষোভ চলছে। রাতেই আন্দোলনে অংশ নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, নাসির উদ্দিন পাটোয়ারি সহ শীর্ষ নেতারা।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে, এই গণহত্যাকারী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে। এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে। আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই, আপনারা ছাত্র নাগরিকের, আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুটচালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন, সেটির চেষ্টা হয়েছিল বিধায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ চলছে এখনও। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, বিস্তারিত জানবো তার কাছে। আরিফ, যমুনার সামনে এখনকার কি পরিস্থিতি বিস্তারিত জানাবেন।
দেখুন অর্ঘ, গতকাল রাত দশটা থেকে যে চিত্রটা আমরা দেখে এসেছি সেই চিত্রটাই কিন্তু এখনো বহাল রয়েছে। কারণ প্রধান উপদেষ্টার এই বাসভবন যমুনার সামনে তারা এখনো অবস্থান কর্মসূচি পালন করছেন এনসিপি। তো সেক্ষেত্রে বলা যায় যে এনসিপির পক্ষ থেকে শুধু নয়, জামাতে ইসলামীর জামাত বাংলাদেশ জামাতে ইসলামী তারাও কিন্তু নেতাকর্মীরা এখানে যোগ দিয়েছেন এই বিক্ষোভ কর্মসূচিতে। তাদের একটি দাবি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ। এখন যেটি এখন এখানে যেখানে যেটা হচ্ছে যে ছিল এই এখান থেকে যে তারা তাদের যে তাদের যে দাবি তাদের যে দাবি সেই দাবিগুলো কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে তারা এই রাজপথে নেমেছে এবং কি যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না, সেই হুঁশিয়ারিটাও কিন্তু দিয়েছেন। এবং কি আমরা যেটা জানতে পেরেছি যে এই জুমা নামাজের পর পর বলা যাবে যে আসলে যে সংগঠন বা এনসিপির পক্ষ থেকে বা বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে কোন কোন নেতারা অংশ নেবেন, যোগ দিবেন, এমনকি পরবর্তীতে তাদের কর্মসূচি কি হবে সেসব বিষয় আমরা তুলে ধরা বা জানানোর চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে মূলত যে ফেসিস্ট বা এই আওয়ামী লীগকে সন্ত্রাসী আখ্যা দিয়ে এমনকি তাদের নিবন্ধন বাতিল করে রাজনৈতিক সকল কর্মকাণ্ড থেকে অব্যাহত দিতে হবে এবং কি যেহেতু এই গণ অভ্যুত্থানের পাশাপাশি বিগত গণ অভ্যুত্থানে যে রক্ত ঝরিয়েছে আওয়ামী লীগ সরকার, সেই রক্তের উপরে কখনোই থাকতে পারে না এই দলটি, সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত করতে বলছেন এই প্রধান উপদেষ্টার কাছে। এবং কি তারা বারবারই একটা আশা নিয়েই কিন্তু এই প্রধান উপদেষ্টাকে সেই আসরে বসিয়েছিলেন, সেই আশা বা প্রত্যাশা কিন্তু এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে নয় মাস পার হয়ে যাওয়ার পরেও কিন্তু পূরণ হয়নি, সেই বিষয়টাও কিন্তু তারা বলেছেন। এবং কি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এখানে শুধুমাত্র যে গণ অভ্যুত্থান তা কিন্তু নয়, গত সতেরো বছরে সাধারণ গত গত বছরে যে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সাংস্কৃতিক দলগুলো বা পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, গুম খুন নিপীড়নের শিকার পরিবারগুলো, সবশেষ জুলাই যে গণ অভ্যুত্থান শহীদ আহতদের পরিবারের উপরে যে হামলা বা গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ, সেইটার প্রেক্ষিতেই কিন্তু আসলে এই ধরনের কর্মসূচি বা বিক্ষোভ অবস্থান তারা নিয়েছেন। এবং কি হয়তোবা পরবর্তীতে জুমা নামাজের পর আমরা হয়তোবা জানতে পারবো বা তুলে ধরার চেষ্টা করবো যে পরবর্তী কর্মসূচি বা তাদের যে স্লোগানগুলো হচ্ছে সেই স্লোগানগুলোর মধ্য থেকে নতুন কোনো কর্মসূচি তারা নেবেন কিনা সেই বিষয়টা আমরা হয়তোবা পরবর্তীতে নিশ্চিত করে বলতে পারবো। তো এই ছিল অর্ঘ্য এখান থেকে সবশেষ অর্ঘ্য।
আরিফ, ধন্যবাদ আপনাকে।